নমস্কার বন্ধুরা, আজকে যদি আমরা মার্কেটকে দেখি তো মার্কেটের ক্ষেত্রে কি দেখতে পেলাম এবং মার্কেটের কিছু ব্যাপার স্যাপার নিয়ে আজকে কথা বলবো। তো আজকে খুব একটা বেশি টাইমও নেই, ফলে আমি আর ভিডিওটা অন করলাম না। যাই হোক, মার্কেটের বিষয়ে বলা যাক। মার্কেটকে যদি দেখি, মার্কেট আজকে এখান থেকে বেশ কিছুটা পরিমাণ গ্যাপ ডাউন ওপেন হলো এবং সেখান থেকে একটা ভালো রকম পুলব্যাক তৈরি হলো। এখন এই পুলব্যাকটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এবং বারবার যদি আমরা দেখি যে 22,000-এর লেভেলটা একটা স্ট্রং সাপোর্ট হিসাবে কিন্তু মার্কেট কাজ করছে, যে 22,000-এর লেভেলটাকে একটা স্ট্রং সাপোর্ট হিসাবে মার্কেট দেখছে। এবং যতবারই আমরা দেখছি যে ওপেনিং যেখানেই হোক না কেন তার ক্লোজ কিন্তু 22,000-এর উপরে আছে। তো এখন দেখার বিষয় এটা যে 22,000-এর উপরে এটা থাকবে নাকি মার্কেট 21,888 এই লেভেলটা একবার রিটেস্ট করে আসবে। আমরা আজকেও যদি দেখি, আজকেও 964 অবধি গেছে, এখানে অবধি জায়গা আছে, কারণ 666 লেভেল অবধি 21,666-র অবধি কিন্তু জায়গা মার্কেট ফেলে রেখেছে। তো এইটা অবধি আসলেও আসতে পারে। ব্যাঙ্ক নিফটি কোথাও গিয়ে সে তার পূর্ণ করে ফেলেছে এবং সবচেয়ে বড় কথা অনেকেরই যেটা ভয় হচ্ছে সেটা হচ্ছে যে গ্যাপটা যেটা করে গেছিল মার্কেট, সেই গ্যাপটা কখনো ফুলফিল করতে আসতে পারে। এখন সেই গ্যাপ যদি আমরা দেখি, এখানে যে এই যে গ্যাপটা ফুলফিল করে গেছিলো সেটা হচ্ছে 20,000 থেকে এই লেভেল অবধি। তাই অনেকেরই ধারণা যে 20,222 অবধি একবার মার্কেট আসলেও আসতে পারে। হ্যাঁ, এটা আসলেও আসতে পারে, এমন না যাওয়ার কিছু নেই, আসলে আসতে পারে, তবে এক্ষুনি যাওয়া উচিত না, একটা অন্তত পুলব্যাক হওয়াটা খুব জরুরি। মার্কেটের মধ্যে আমরা যদি দেখি খুব একটা বেশি পুলব্যাক হচ্ছেই না, মার্কেট রীতিমতোভাবে আস্তে আস্তে করে পড়তে শুরু করছে। কিন্তু আপনারা যদি দেখেন এই ক্ষেত্রেও একটা ভালো কিন্তু নিউজ আসছে, সেটা কি আমি আপনাদের একটা দেখাই। এই শেয়ারটি আপনাদের সাথে আমি আলোচনা করেছিলাম, আশা করছি যে অনেকেই দেখেছেন, অনেকেই হয়তোবা কেউ কিনেও রেখেছিলেন। আজকে প্রায় 16 থেকে 18%-এর কাছাকাছি আপসাইডে গেছিলো। দেখবেন আমি বারবার একটা প্রায় 15% আপসাইডে মুভমেন্ট এবং 16% গিয়েছিল, তারপর আসতে পড়েছে এবং তার একটা ভলিউম বড়সড় করেছে। তার একটা কারণ হচ্ছে এখানে আমি যেই শেয়ারের কথা বারবার আলোচনা করছিলাম যে এখানে গিয়ে দেখুন প্রোমোটার হোল্ডিং কী করছে। প্রোমোটার হোল্ডিংকে যদি গিয়ে দেখেন তাহলে অর্ধেক জিনিস আপনার কাছে ক্লিয়ার হয়ে যেত। আমি যদি দেখাই আপনাদের প্রোমোটার হোল্ডিং, এখানে আপনাদের সাথে এটা নিয়ে আমি অনেকবার আলোচনা করেছি যে এইসব প্রোমোটার হোল্ডিং এই ধরনের শেয়ারগুলোকে আপনারা দেখতে শুরু করুন। তার মানে এটা একদমই না যে রেকমেন্ডেশন না যে আমি কালকেই গিয়ে এক্ষুনি কিনে নেব। ইনভেস্টারের ক্ষেত্রে যদি যাই, দেখুন প্রোমোটার সেখানে কি করছে, 28 ছিল সেটা 55 করেছে। এবং এইটা আমি শেয়ারটা না বলে, নাম না বলে আপনাদের আমি বলেছিলাম যে একটু গিয়ে দেখুন, কারণ শেয়ারের বলাটা এখানে খুব চাপ। আমি এই মুহূর্তেও চাই না যে শেয়ারের নাম বলা বা এইসব কিছু, যারা দেখে বুঝতে পারবেন পারবেন, না পারবেন না পারবেন। তো এর ক্ষেত্রে এই অবধি এখনও অবধি জায়গা বেশ ভালো রকমই দেখা যাচ্ছে।
যাই হোক, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি এখান থেকে বেশ ভালো রকম একটা আপসাইডে মুভমেন্ট করেছে এবং সে তার লো যদি দেখি 47,888, এই জায়গাটা থেকেই সে একটা পুল ব্যাক নেওয়ার চেষ্টা করেছে। তো সেখান থেকে আস্তে আস্তে করে সে ঘোরার চেষ্টা করছে। এখন দেখার বিষয় এটা যে এখান থেকে মার্কেট কত দূর অবধি যায়। ওকে, তো এখান থেকে মার্কেটে একটা যাওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করছি। এখান থেকে একটা আপসাইডে মুভমেন্ট দিলেও দিতে পারে। চলুন কালকের মার্কেট কি হতে পারে এক্সপায়ারির আগের দিন কি হতে পারে সেটা নিয়ে দেখা যাক। আজকের মার্কেটের পুরোটাই থিটাডিকের উপরে গেছে, কারণ আজকে সেন্সেক্সের এক্সপায়ারি ছিল। পুরো দিনটা যদি দেখি সেইভাবে কোনো মুভমেন্টই ছিল না। আমরা এই সকালে মোটামুটি একটু ঠিকঠাক মানে প্রফিট বলবো না, লসেই গেছি, কারণ এই জায়গাটা অবধি আসে সেই লসটা আর রিকভার করা হয়নি। আজকে সেইভাবে ট্রেডও করা হয়নি, ছোটোখাটোভাবে রিকভার করেছিলাম, ওই ওখানেই গিয়ে থেকে যায়। ওই ছোটোখাটো রিকভার হয়, পুরোটা একদমই রিকভার হয়নি, কারণ মার্কেট সাইডওয়েজ ছিল, মার্কেটকেও আমার দেখার কিছু ছিল না। তার উপরে মানে পাশের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, বিয়ে বাড়ি হচ্ছে, তো ফলে আমি যে সেই টাইমটা দেবো সেটাও আর হয়ে উঠছে না। যাই হোক, মার্কেটের এই সিনারিও ছিল। এখন কালকের দিনে তাহলে মার্কেট কী হতে পারে, কালকের দিনের মার্কেটকে দেখার বিষয় এই জোনটাকে সে যেই দিকেই ব্রেক করবে সেই দিকে একটা বড় মুভমেন্ট হতে পারে। এইটা আমাদের দেখতে হবে যে কোন দিকে এটা মুভমেন্ট করছে। যদি দেখি যে 22,122 এই লেভেলটার উপরে সাস্টেন করছে, তাহলে আমাদের দুটো টার্গেট এসে দাঁড়াবে, সেটা হচ্ছে 22,222-এর লেভেল এবং সেকেন্ড টার্গেট এসে দাঁড়াবে 22,333 ও 444-এর লেভেল। ওকে, তো এই লেভেলগুলোর দিকে আমরা নজর রাখতে পারি। আর যদি দেখি যে ডাউন সাইডের দিকে, ডাউন সাইডে ধরুন ইনকেস এই জোনটার মধ্যে ওপেন হলে এবং এই ওপেন হওয়ার পরে এখান থেকে কি করলে একটা ডাউন সাইডের দিকে যাচ্ছে, তাহলে আমাদের দেখতে হবে কি এই জোনটা, সেটা হচ্ছে লো যেটা লাগিয়েছিল সেটা হচ্ছে 21,966 লেভেল এবং 966 ব্রেক করলে 21,888 লেভেল অবধি কিন্তু মার্কেটকে আমরা দেখতে পেতে পারি। তো সেক্ষেত্রে সেটা আমাদের সেইভাবে দেখতে হবে। vix যদি দেখি, vix মোটামুটি পক্ষে একটা মিডিয়াম মানে টাইপের হয়ে আছে এই মুহূর্তে। এখন ভিক্সও কনফিউজড। vix যদি একটু পড়তে শুরু করে তাহলে কিন্তু মার্কেটের একটা স্টেবিলিটি আসবে, তবে vix যদি এখান থেকে বাড়ে তাহলে মার্কেটের মধ্যে আরও বেশি হালচাল হবে এবং মার্কেট আরও বেশি কিছুটা ডাউনের দিকে আসতে পারে। এই হচ্ছে সিনারিও মার্কেটের ক্ষেত্রে। কালকে আমরা কীভাবে ট্রেড করব সেটাও মোটামুটি পক্ষে বলে দিলাম। এই ব্যাপারগুলোকে দেখে আপনারা ট্রেড করতে পারেন। ব্যাঙ্ক নিফটিতেও একইভাবে ট্রেড চলছে, বিশাল কিছু যে মুভমেন্ট হচ্ছে সেরকম না। এই মুহূর্তে বেশ ভালো মুভমেন্ট আপনারা পেয়েছেন, পরশু দিন ভালো প্রফিট হয়েছে, তো সেই প্রফিটটাকে হোল্ড করে রাখাটাই হচ্ছে মেন জিনিস আমাদের এখানে। এইটা হচ্ছে কালকের দিনে বলছি, কালকের দিনে বেশ ভালো প্রফিট হয়েছিল, তো সেটাকে হোল্ড করে রাখাটাই মেন জিনিস। সেইটা যদি বেরিয়ে যায় তাহলে একটু চাপ হয়ে যায়। যাই হোক, আর ভিডিও নিয়ে বেশি কথা বলবো না, যেই শেয়ারটার ব্যাপারে বললাম সেই শেয়ারটা গিয়ে দেখে নিতে পারেন। আর যদি কেউ চান আমাদের ক্লাসে জয়েন করতে, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি। এই ধরনের শেয়ারগুলো আরও অনেক শেয়ার আছে যেগুলোকে আপনারা একটু দেখতে পারেন, দেখলেই দেখতে পাবেন অনেক ভালো ভালো শেয়ার অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। যদি শেয়ার বলা বা অ্যালাউ থাকতো আমি অবশ্যই আপনাদের সাথে সেই নামগুলো শেয়ার করতাম। আমি যতটা সম্ভব আমি দেখালাম যে 16% এখনও যাচ্ছে, এমন না যে শেয়ার বলা ছেড়ে দিয়েছি মানে সেই শেয়ার কিনছি না। আমি আমার পোর্টফোলিওতে দেখাতেও পারি আপনাদের যে কতটা পরিমাণ শেয়ার সেই ধরনের আছে। যেহেতু ইলিগাল শেয়ারগুলো বলা যাচ্ছে না, ফলে আপনাদের সাথে যে শেয়ার করব সেই স্কোপটাই আমার কাছে নেই। তো যাই হোক, আমি চেষ্টা করছি অন্য কোনোভাবে যদি আপনাদের সাথে সেগুলো শেয়ার করা যায়। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.